ইতালির বলোনিয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে রবিবার বিকেলে বলোনিয়ার স্থানীয় পিডি হলরুমে বিএনপির গৌরব, সাফল্য, ঐতিহ্য ও সংগ্রামের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ইতালি প্রতিনিধি মঞ্জুর আলম জানান, শুরুতে কোরআন তেলাওয়াত করেন মাহফুজুর রহমান, পরে বীর মুক্তিযোদ্ধা শহীদ জিয়াউর রহমান এবং আরাফাত রহমান কোকোর আত্মার শান্তি কামনা সহ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রোগ মুক্তি কামনা করে বিশেষ মোনাজাত ও দোয়া করা হয়। বলোনিয়া বিএনপির সভাপতি আকরাম হাওলাদারের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক ফারুক ব্যাপারী ও সহ সাধারণ সম্পাদক মাহফুজুর রহমানের যৌথ সঞ্চালনায় আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইতালির বিএনপির সহসভাপতি কামরুজ্জামান বাবু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বলোনিয়া বিএনপির সাবেক সদস্য সচিব মাসুদ মোল্লা, উপদেষ্টা বলোনিয়া বিএনপির কাজী আজহারুল ইসলাম, মাসুদুর রহমান তালুকদার, ইউনুস মাস্টার, বাবুল সর্দার, জুয়েল মুন্সি, সাদির মিয়া, আক্তার কাদিস সহ আরও অনেকে। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ভিপি ইব্রাহিম খলিল, সিনিয়র সহসভাপতি বলোনিয়া বিএনপি। স্বাগত বক্তব্য রাখেন আনোয়ার হোসেন মিন্টু, সম্মানিত সদস্য বলোনিয়া বিএনপি। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মির্জা শাহিন, মনির মোল্লা, একরামুল হোসেন মামুন, দেওয়ান বাতেন, মোহাম্মদ পরাগ রেজা, মুক্তার মাতবর, জমিরুল ইসলাম চন্দন, মীর সুজন, সায়েম সরকার শিপন, শাহ ইমরান, মোহাম্মদ আলাউদ্দিন, মিজানুর রহমান, মোহাম্মদ জাকির হোসেন লিটন, রাসেল ফরাজি, মুজিবুর রহমান, মনিরা শেখ, নাজমুন নাহার শিউলি। আরও উপস্থিত ছিলেন উপদেষ্টা পরিষদ ও কার্যকরী পরিষদের সকল নেতৃবৃন্দ এবং বলোনিয়া বিভিন্ন আঞ্চলিক সমিতি ও রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ এবং বিশিষ্ট ব্যবসায়ীগণ সহ বলোনিয়ায় অবস্থানরত সকল বাংলাদেশি বিএনপি পরিবার। আমন্ত্রণে ছিলেন কাউসার আহমেদ, মোহাম্মদ জাকির, স্বপন আহমেদ, কাজী নজরুল ইসলাম, সাইদ মোমেন, সিরাজুল ইসলাম সম্রাট সহ আরও অনেকে। পরিশেষে তবরকের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করা হয়।